ফেলে চাপকানো উচিত এইসব মানুষদের, এদেরকে।
মাতঙ্গিনী হাজরার বাংলা, প্রীতিলতার বাংলায় মেয়েরা কার্বলিক অ্যাসিড নিয়ে বেরিয়েছে। যে
নিজের চারজন ছাড়া আর কাউকে পাচ্ছে না।
কারণ এইরকম এই অর্ধশিক্ষিতের মতো যে কথাবার্তাগুলো বলেন, সম্পূর্ণ ব্যাপারটা না জেনে।
উনি তো নিজের পিঠ নিজে বাজাচ্ছেন, নিজে ধর্ষকদের সাপোর্ট করছেন।
যারা বলছেন তাদের কমেন্টস করা না করাই মনে হয় ভালো। কারণ এইরকম এই অর্ধশিক্ষিতের মতো যে কথাবার্তাগুলো বলেন, সম্পূর্ণ ব্যাপারটা না জেনে, সে এদের মানে কিছু বলা মানে নিজেকে ছোট করা।
দেখছি যে তৃণমূল কংগ্রেসরা ফোর্স করতে বলছে, যারা আন্দোলনে নামবেন তাদেরকে তৃণমূল সরকার বলছে ফোর্স করার জন্য, কি বলবেন? আমরা বলছি আমরা তো বাংলার মেয়ে, মাতঙ্গিনী হাজরার বাংলা, প্রীতিলতার বাংলায় মেয়েরা কার্বলিক অ্যাসিড নিয়ে বেরিয়েছে। যে যেখানে ফোর্স করতে বলবে আমরা তাদের হুঁশ ফিরিয়ে দেবো আন্দোলন দিয়ে। এটা ফোর্স টোর্স আমরা মানবো না, এটা হুঁশিয়ারির মিছিল।
মাটি হারানোর যন্ত্রণা, এখানে রক্তে ভেজা মাটি, মাটি হারানোর যন্ত্রণা, এখানে বিষণ্ণ বিপন্ন মানুষ, এসো মানুষের পাশে দাঁড়াই। এখানে বিষণ্ণ বিপন্ন মানুষ, এসো মানুষের পাশে দাঁড়াই, এসো মানুষের পাশে দাঁড়াই, এসো মানুষের পাশে দাঁড়াই। এ বড় বিভৎস আঘাত, এসো এই আঘাত সরাই। এ বড়
উপায় নেই তো, মানে একটা ছোটবেলায় দেখবেন আমাদের বাবা মায়েরা আমাদের শিখিয়েছিল যে একটা মিথ্যে বললে 10টা মিথ্যে বলতে হয়, সেটা ঢাকার জন্য। ওদের ঘটনা সেরকম জায়গায় গিয়ে ঠেকেছে। শুরুর দিন থেকে ঢপবাজি শুরু করেছে, তারপরে এই আরজিকর ভাঙা, তথ্য প্রমাণ লুট করা, এরকম বলতে বলতে রোজ এক একটা করে মিথ্যে কথা বলা শুরু করেছে। আর কি বলেছেন মমতা ব্যানার্জি, কি ফোঁস করার কথা না নি কি করার কথা, এসব না করে এরা ওই যে যাদেরকে ফোঁস করতে বলেছে তারা যদি একটু সময় মতো ফোঁস করতো আজকে এরকম একটা ঘটনা ঘটতো না। যখন এসব ঘটে গেছে তারপরে এসব আজে বাজে কথা বলে লাভ আছে? যেমন পার্টি তেমন লিডার তেমন তাদের কথাবার্তা। যে এই যে বলছে বাবা মাকে মা বোনদের ছবি করে টাঙিয়ে দেবো, পাড়ার মোড়ে ফেলে চাপকানো উচিত এইসব মানুষদের। এদেরকে মাথায় তুলে নাচা হয়, এদেরকে ভোট দেওয়া হয়। এইটা আমাদের জনগণের শেখার সময় এসে গেছে। এই মানুষগুলো যদি ভোট পায়।
ফোঁস করাকে কেউ ভয় পাচ্ছে না। ও ফোঁস করতে বলেছে, ওর দুগাছা বিধায়ক চারদিকে ফোঁস করছে, অসভ্যতা করছে, নাম ধরে পার্টি কমরেডদের নাম ধরে হুঁশিয়ার দেওয়ার চেষ্টা করছে। নিজের পাশে নিজের চারজন ছাড়া আর কাউকে পাচ্ছে না। আগে দেখতাম ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে ওদের জমায়েত দেখাতো, এখন দেখছি ওরা শুধু ওদের নেতা যে তার মুখে ক্যামেরা ধরিয়ে থাকে, কারণ পেছনে কোনো জমায়েত নেই। পেছনে
উনি তো নিজের পিঠ নিজে বাজাচ্ছেন, নিজে ধর্ষকদের সাপোর্ট করছেন, করে উনি বলছেন বিধানসভায় উনি আইন পাস করছেন। আগে নিজে ঠিক করুন যে তিনি কি করবেন। নিজে বলছেন নির্যাতিতার বিচার চাই, ধর্ষিতার বিচার চাই, তারপরে উনি আইন পাস করছেন।
10 লাখ টাকা দাম ধরে দিচ্ছেন দেহের দাম।
10 লাখ টাকা, আমরা 10 কোটি টাকা দেবো। উনি কার টাকা দিতে চাইছেন? আমাদের টাকা। উনি আমাদের টাকা নিয়ে বলতে চাইছেন 10 লাখ টাকা একজন নির্যাতিতার দাম, যাকে এরকম বিভৎসভাবে মারা হয়েছে।
ব্যাপারটা হচ্ছে এখন প্রশাসনে কারা আছে আমরা সবাই জানি, শাসক দল কারা আমরা সেটাই জানি, সবাই জানি।
তো সেই ক্ষেত্রে entire system is against that প্রশাসন। তো সেই ক্ষেত্রে আমাদের প্রশাসনকে প্রেশারাইজ করতেই হবে, সো that ওরা একটা জাস্টিস দেয়।